মিঠামইন বেড়াতে গিয়ে মোবাইলটাই হারিয়ে ফেলেছিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ঠান্ডা কাশি জ্বর হয়েছে, তাই ভয়েসটা ভালো আসছে না, সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমরা সেদিন আমরা চলে গিয়েছিলাম মেহমানদের নিয়ে মিঠামইন অষ্টগ্রাম, ওখানে ঘুরতে গিয়েছিলাম। এই যে আমরা সবাই নদী পার হয়ে যাচ্ছি, নদী পার হয়ে এই রাস্তা দিয়ে আমরা চলে যাচ্ছি। এটা অষ্টগ্রামে চলে এসেছি। অনেক সুন্দর জায়গা, আসলে রাস্তাটাই খুব সুন্দর। রাস্তায় এই নদীর পাশে ছোট ছোট ছেলেমেয়েরা মাছ ধরছিল, একটু ভিডিও করে নিলাম। আমরা অষ্টগ্রামের মেন পয়েন্টে চলে এসেছি। এই যে দেখুন কত সুন্দর একটি জায়গা, এই যে we love Austagram লেখা, এখান থেকে অষ্টগ্রামের রাস্তাটা শুরু হয়েছে। আর এখানে এখান থেকে শুরু হয়েছে এক বছর আগে বৈশাখীতে যে রাস্তাটা রং করেছিল এখান থেকেই শুরু করেছিল, এখান থেকে পুরোটা একেবারে মিঠামইন পর্যন্ত। আমরা সবাই ওখানে গিয়ে অনেক মজা করেছি, সারাদিন ঘোরাঘুরি করেছি। আমার সাথে আমার আত্মীয় স্বজন যারা গিয়েছিল তারা এই যে অটোতে যাচ্ছিল, ওরা অটোতে যাচ্ছিল, আমি আমার হাজব্যান্ড সবাই বাইকে যাচ্ছিলাম। সেদিন অনেক মজা করেছিলাম। এই যে এখান থেকে রংটা শুরু হয়েছে, এই রংটা করতে নাকি চার কোটি টাকা খরচ হয়েছে। সে সময় আমি আসলে এখানে ছিলাম না, আমি বগুড়ায় ছিলাম, এই জন্য আমি যেতে পারিনি। আমার হাজব্যান্ড আসছিল। আর এবছর আমরা যাই দেখে আসলাম, অনেক দূর পর্যন্ত এই রাস্তাটা রং করেছিল। আর চলে যাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে। রাস্তার মাঝখানে কয়েকজন বসেছিল, ভিডিও করছিল ড্রোন ক্যামেরা দিয়ে। আমিও ভিডিও করে নিলাম ওদেরকে একটু। আসলে পানি থাকলে এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে। এই যে ভাইয়াটাকে দেখুন, এই ভাইয়ার জন্য দুইটা জীবন বেঁচে গিয়েছে, কিন্তু সে আর নিজে বেঁচে ফিরতে পারেনি। নদীর স্রোতে সে চলে গিয়েছিল দুজন মানুষকে উদ্ধার করতে গিয়ে। এই জন্য এই ভাইয়ার স্মৃতিতে এই ছবিটা এখানে রেখেছে। আর আমরা এখান থেকে চলে যাচ্ছি মিঠামইনের রাস্তায়। কত সুন্দর দেখুন, আর পানি থাকলে অনেক সুন্দর দেখায়। যেহেতু পানি নাই তাই অত একটা ভালো লাগে না। আমরা মিঠামইনে চলে এসেছি। মিঠামইনের রাস্তা এখান থেকে রং করাটা শেষ হয়েছে। এখান থেকে শুরু করে অষ্টগ্রাম পর্যন্ত পুরাটা পুরো রাস্তা রং করা ছিল। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে আইসক্রিম খেয়েছি, একটু সময় কাটিয়ে তারপরে আমরা আব্দুল রাষ্ট্রপতি আব্দুল হামিদ হামিদের বাসায় গিয়েছিলাম, সাবেক রাষ্ট্রপতির বাসায়। ওখানে গিয়ে অবশ্য কিছু দেখতে পাইনি। যে এখান থেকে রাস্তাটা শুরু হয়েছিল, এখান থেকে রাস্তা গিয়েছে। আমার আন্টিকে বললাম, আন্টি আসেন আপনার একটু ভিডিও করে নেই। এখানে আন্টি এসে দাঁড়াচ্ছিল। দেখুন দেখুন রাস্তাগুলো কত সুন্দর দেখাচ্ছে। আর এখানে কিছু সময় কাটিয়ে ছবি টবি উঠিয়ে বাচ্চারা সবাই আইসক্রিম খেলো, আমরা আইসক্রিম খেয়েছি, একটু মজা করেছি। মজা করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসার দিকে চলে যাচ্ছি। ওই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর বিমান। আমরা এর আগে তিন বছর আগে একবার এসেছিলাম, তখন এই বিমানটা কেবল হচ্ছিল। এখানে আসলে দেখার কিছু নেই, শুধু ওই বাড়িটা আছে আব্দুল হামিদের বাসা, তার বাবার বাসাটা। এই যে মসজিদ আছে এখানে, আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে এসে আসলে মোবাইলটা আমি হারিয়ে ফেলেছিলাম। এখানে বাচ্চা আমরা হচ্ছে আজানের সময় নামাজের সময় চলে এসেছিলাম। তো আমার জামাই এখানে নামাজ পড়ছিল, তা আমি হচ্ছে বাহিরে এখানে ওয়েট করছিলাম, তো একটু ভিডিও করছিলাম, এই জায়গাগুলো দেখাচ্ছিলাম, দেখছিলাম বাচ্চাদের নিয়ে। ওই যেখানে
এই পাশটাতে আব্দুল হামিদ খানের ফাউন্ডেশন আছে। এই ফাউন্ডেশনটা আমরা যখন তিন বছর আগে এসেছিলাম তখন এটা নতুন কেবল বানাচ্ছিল।
এখন এখানকার সব কিছু আসলে বন্ধ, কোনো কিছু খোলা নয়। আব্দুল হামিদের বাবার বাসাটাও বন্ধ করে রেখেছে। ভিতরে আগে যাওয়া যেত, এখন যাওয়া যায় না। আর এখানে এসে এই জায়গাটাতে আমার ফোনটা হারিয়ে গিয়েছিল। আমার বাচ্চাকে এমনভাবে পিঁপড়ে ধরেছিল, পিঁপড়ে দেখে আমি মোবাইলটা মাটিতে রেখে বাচ্চাকে ধরেছি আর মোবাইল উঠানোর কথা ভুলে গিয়েছিলাম। এখান থেকে আমরা চলে গিয়েছিলাম অন্য জায়গায়, অন্য পাশে নদীর ধারে গিয়েছিলাম। ওখানে যে ফোন বের করে ভিডিও করতে নিয়ে দেখি ফোন নাই হাতে। তারপরে দৌ তারপরে গাড়িতে যে অটোতে গিয়েছিলাম সেই অটো দিয়ে আবার ঘুরে এসেছি। আসলে সেই সময় নামাজের টাইম ছিল, এই জন্য কোনো মানুষ বাইরে ছিল না, জন্য আমার ফোনটা আমি আবার খুঁজে পেয়েছি। ফোনটা পাওয়ার পরে তো অনেক খুশি হয়ে গিয়েছিলাম। প্রথমে তো খুব ভয় পেয়ে গিয়েছিলাম যে কিছুদিন আগে ফোনটা নিয়েছি, তিন মাস হলো, ফোনটা হারিয়ে গেলে কি হতো। যাই হোক, আসলে কপালে ছিল সেই জন্য ফোনটা পেয়ে গিয়েছি। যেহেতু সবাই নামাজে ছিল, ভিড় ছিল না, রাস্তায় মানুষ ছিল না জন্য ফোনটা রাস্তায় ওইভাবে পড়েছিল। ওখান থেকে ফোন নিয়ে তারপরে নামাজ শেষ হলে বাচ্চারা একটু আব্দুল হামিদের ওই যা মসজিদের ওখানে কিছুক্ষণ সময় কাটিয়ে আমরা আবার খাওয়ার জন্য ওখান থেকে নদীর ধারে আসলাম। এখানে কিছু রেস্টুরেন্টগুলো ছিল, সেখানে গিয়েছিলাম। তার আগে যে পাশটাতে নদী ছিল, এই নদীটাও দেখার জন্য এখানে আসলাম। এখান থেকে তারপরে আমরা হচ্ছে রেস্টুরেন্টে যাব খাওয়ার জন্য।
এই যে নদীটা দেখতে পাচ্ছেন, এখান দিয়েও একটা ব্রিজ হবে। আর আমরা এই রেস্টুরেন্টে খেয়েছি পাঁচফোড়ন। এখানে ঢুকে খাবার কি ভিডিও করব, খাবার ভিডিও করাই আসলে হয়নি, খাওয়া দাওয়ার পরে ভিডিও করেছি। এখানে আমরা আইড় মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, ভর্তা, ডাল ভাত এগুলো খেয়েছি। পরে এই যে কোক খেয়েছি, কোক খাওয়ার ভিডিওটা করা হয়েছে। তারপর আমরা বাসায় চলে গিয়েছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।